আজকে আমি আপনাদের সুন্দরবনের এমন কিছু পয়েন্ট সম্পর্কে জানাবো যেগুলো ভয়ঙ্কর, রহস্যময়, সৌন্দর্য, আকর্ষণীয় সবগুলো একসাথে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনার সুন্দরবনে প্রবেশের সময় অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, সুন্দরবন যেমন আকর্ষণীয় তেমনই ভয়ঙ্কর। আপনার প্রতিটি পা ফেলানোর আগে অবশ্যই অবশ্যই চারিদিকে নজর রেখে তারপর চলাফেরা করতে হবে, তা না হলে যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়ঙ্কর রকম বিপদ। সুন্দরবনে আপনার সুরক্ষার জন্য সুন্দরবন কর্তৃপক্ষ একজন গানম্যান সহ ফরেস্ট অফিসার আপনার সাথে সবসময় থাকবে। এবার ধারণা করুন সুন্দরবন কতটা ভয়ঙ্কর হলে একজন গানম্যান আপনার সবসময় সুরক্ষার জন্য পাশে থাকতে পারে। এখানে শুধু গানম্যান বললে ভুল হবে, সে একজন প্রশিক্ষিত সরকারি ফরেস্ট কর্মকর্তা। সুন্দরবনে চলার সময় অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করে তারপর চলাফেরা করতে হবে। তো আমরা যখন সুন্দরবনের উদ্দেশ্যে রওনা শুরু করলাম তখন আমরা খুবই এক্সাইটেড, কেননা আমরা পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে রওনা হয়েছি। আজকে থেকে আমাদের 2 রাত 3 দিনের অ্যাডভেঞ্চার শুরু। তো চলুন শুরু করা যাক। আমরা এখন সুন্দরবনের যে পয়েন্টে আছি বা যে জায়গাটা আছি, এই জায়গাটা কিন্তু খুবই ভয়ঙ্কর। যে কোনো সময় টাইগার মামার সাথে দেখা হয়ে যেতে পারে এই জায়গাটা বসে। শুধু এই জায়গা কেন, আপনার গোলপাতা গাছের ফাঁকেও কিন্তু টাইগার মামা বেশি বসবাস করে। এই জায়গাটা কিন্তু টাইগার মামার জন্য বেশি ফেভারিট, কেননা তার গায়ের কালারের সাথে কিছুটা ম্যাচ করে দেয় এই জায়গাটা। আপনি যখন সুন্দরবনের নদীর পাশ দিয়ে যাবেন তখন আপনি সুন্দরবনের নদীর দুই পাশে বিভিন্ন প্রজাতির গাছগাছালি দেখা পাবেন, যেমন বাইন, কেওড়া, ছইলা ইত্যাদি ইত্যাদি অনেক গাছ আছে সুন্দরবনের নদীর দুই পাশে। প্রচণ্ড রকম একটা সৌন্দর্য ভিউ, এটা অন্যরকম একটা দৃশ্য যেটা আপনি সব জায়গায় দেখতে পাবেন না সুন্দরবন ছাড়া। আমরা যখন সুন্দরবনের ভিতরে সিলেটা ধরে হাঁটা শুরু করলাম তখন আমাদের মনের মধ্যে অন্যতম একটা ভালো লাগা কাজ করতেছে, কেননা আমরা সিলেটা ধরে এমন এক জায়গায় যাব যেখানে অনেক সুন্দর একটা জায়গা রয়েছে, খুবই আকর্ষণীয় এবং দর্শনীয়। আমরা সেই জায়গাটা যাওয়ার জন্য সিলেটা ধরে হাঁটতেছি। আর এখানে সিলেটা হওয়ার মূল কারণ হয়তো হবে এখানে প্রচণ্ড রকম পর্যটকের আনাগোনা রয়েছে, সেই কারণে হয়তো পর্যটকরা হাঁটাচলা করতে করতে এই জায়গাটা একটা সিলের মতো পড়ে গেছে। আর আমরা যখন এখান থেকে হাঁটছি আমাদের যেমন ভালো লাগতেছে তখন তেমন কিন্তু মনের ভিতরে একটা ভয়ও কাজ করতেছে, কেননা এই জায়গাটা একটা খুব ডেঞ্জার এলাকা। এই জায়গাটা খুব বাঘের আনাগোনা রয়েছে। আমরা খুব সতর্ক সহকারে হাঁটতেছি এখান থেকে। কি করেন এই জায়গায়? বানরের খাবার খাওয়ার নাকি? হ্যাঁ, ওই যে দেখা গেছে বানর, ওই যে মুখে দিছে, নিয়ে খাবার নিয়ে মুখে দিছে, হাত থেকে নেবে না, শয়তান আছে, ফালাইবেন তারপর নেবে, ট্যাড না খুব। এই যে ফালাইছেন তারপর নেছে, দেখছেন, হাত থেকে নেবে না, পালাইবে, হাত দিলেই পালাইবে।
আমরা এখন যে জায়গাটা আছি এই জায়গাটা হলো সুন্দরবনের ভিতরে একটা জায়গা। হ্যাঁ, এটা সুন্দরবনের ভিতরে একটা জায়গা। এরা সুন্দরবনে বাঘের সাথে থেকে তারপর শোন কাটে, সেই শোন নিয়ে এরা আবার বাজারে বিক্রি করে। তারপর ভাবুন তো এদের সাহসটা কত বড়, কত লেভেলের একটা কলিজা নিয়ে এরা এখানে বসবাস করে, বাঘের সাথে একসাথে বসবাস করে। এই শোন সংগ্রহ করা লাগে তাদের। সাধারণ কলিজার কোনো মানুষের পক্ষে কিন্তু সম্ভব নয় এভাবে সুন্দরবনে বাঘের সাথে থেকে শোন সংগ্রহ করা, শোন কাটা। খুব একটা বিপজ্জনক পেশা কিন্তু এটা। আমরা এখন এই টাওয়ারটার ভবনটার উপরে উঠবো, উঠে দেখার চেষ্টা করবো নিচের ভিউটা কত সুন্দর লাগে। আমরা পাঁচতলার উপর উঠছি হাঁটতে হাঁটতে, আমার শ্বাস একেবারে ঘন হয়ে গেছে। এখান থেকে ভিউটা দেখার জন্য আমরা উঠছি যে নিচের ভিউটা সুন্দরবনে কেমন লাগে এখান থেকে। এই টাওয়ারের উপর থেকে সুন্দরবনের নিচের যে ভিউটা খুবই অসাধারণ, খুবই সুন্দর একটা ভিউ। আপনার এই জায়গাটা হয়তো বানরের সংখ্যা বেশি, এই যে জুম করলাম, আপনার এই সাইডেও একটা আছে বানর, আর ওই সাইডেও অনেকগুলো আছে বানর। আমি বানরের সংখ্যাগুলো বেশি দেখা পাচ্ছি। আশেপাশে দুটো হরিণ আছে, একটা বাঘের গর্জন শুনছি অনেক দূরে হয়তো গর্জনটা দিয়েছে, কিন্তু কাছ থেকে না। ও মনে করে নেবে না খাবার হাত থেকে, দেখেন ওই আপনি দেন ও পলায়। আমরা কিন্তু সুন্দরবনের অন্য একটা পয়েন্টে চলে আসছি। এই জায়গাটার নাম কটকা। এখানে এই যে ভাইরা আছে গার্ড, ফরেস্ট অফিসার। আমি যদি ওই দিকে দেখাই আপনাদের, ওই যে অনেকগুলো হরিণ আছে, কিন্তু ওই জুম করলাম, ওই যে হরিণ ক্লিয়ার চিনে না, আমার ক্যামেরাটাও দুর্বল আছে সেই কারণে। ওই যে হরিণ, ওই পাশে হরিণ আছে অনেকগুলো, ওই পাশেও কিন্তু কর্নার হরিণ, ওই কর্নার হরিণ, আপনার ওই যে হরিণ দেখা যাচ্ছে। এই গাছগুলো কিন্তু মরে গেছে একেবারে। আমি যদি আপনাদের আরও দেখানোর চেষ্টা করি, ওই যে একটা অনেক বড় একটা হরিণ, ওই যে আমারে দেখেই দৌড় দিছে। আমি সামনে আগানোর চেষ্টা করবো যে ওরে আরও কাছ থেকে দেখানো যায় কিনা, হয়তো যাইবে না, ওর সামনের দিকে অনেক দৌড় দিছে। ওই সাইডটা আপনার কিন্তু অনেক সামনে অনেক হরিণ আছে, ওই সাইডে কিন্তু অনেকগুলো হরিণ, সবগুলো কিন্তু ক্লিয়ার একেবারে চিনে না, অনেকগুলো হচ্ছে হালকা হালকা চিনায়। অনেক সুন্দর কিন্তু একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। এই দুইটা বানর, এরা এই জায়গায় দৌড়াদৌড়ি করতেছে, ভালোই লাগতেছে জায়গাটা, খুব সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। ওই হরিণ বানর একসাথে দৌড়াদৌড়ি করে। ওই যে অনেক বানরের একটা পাল আপনার এই জায়গায়, অনেকগুলো বানর আছে এই জায়গায়, বানর হরিণ, ভালো একটা জায়গা। এই অনেক বড় কিন্তু একটা হরিণের সাইজ কিন্তু অনেক বড়। আমার দেখেই দৌড় দিছে, কাছ থেকে দেখানো যাবে না মনে করে, দেখলেই দৌড় মারে ওরা। আমি আপনাদের শুরুতেই বলেছিলাম সুন্দরবন যেমন ভয়ঙ্কর, রহস্যময়, আকর্ষণীয়, দৃষ্টিনন্দন, সব কিছুই একসাথে উপভোগ করার জায়গা কিন্তু সুন্দরবন। আপনি যদি কখনো সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে যান, আপনি কিন্তু সুন্দরবন থেকে অন্য কোনো দিক নজর বা মনোযোগ সরাতে পারবেন না, কেননা সুন্দরবন প্রতি ক্ষণে ক্ষণে তার রূপ বদলায়। আপনার সবসময় মনোযোগ বা আকর্ষণ দৃষ্টি সব কিছুই রাখতে হবে সুন্দরবনের দিকে, তাহলেই আপনি সুন্দরবন ভ্রমণের আসল যে আনন্দটা সেটা উপভোগ করতে পারবেন। তা নাহলে আপনি সুন্দরবন ভ্রমণের অনেক কিছুই মিস করবেন। আপনি সুন্দরবন ভ্রমণে গেলে একটা কথা অবশ্যই অবশ্যই মনে রাখবেন, পানিতে কুমির ডাঙায় বাঘ, এরই নাম সুন্দরবন। আপনি যদি সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে যান, যেমন আপনার পানির দিক নজর রাখতে হবে, তেমন আপনার ডাঙার দিক নজর রাখতে হবে, কারণ আপনি যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যে কোনো কিছু দেখে ফেলতে পারেন। আর যদি আপনি নজর অন্যদিকে থাকে তাহলে কিন্তু আপনি সেগুলো মিস করবেন। সেই কারণে বলা, আপনি অবশ্যই সুন্দরবন ভ্রমণে গেলে সুন্দরবনের দিক নজর রাখবেন বা সুন্দরবনের দিক মনোযোগ রাখবেন। সুন্দরবন কিন্তু ছোটোখাটো কোনো জায়গা না, অনেক বড় একটা জায়গা, যার মোট আয়তন 10,010 বর্গ কিলোমিটার, আর বাংলাদেশ অংশে তার আয়তন 6,006 বর্গ কিলোমিটার। অর্থাৎ ভারতের চাইতে কিন্তু আপনার বাংলাদেশ অংশে সুন্দরবনের আয়তনটা বেশি। এখানে তার চাইতেও বড় কথা, আপনার সুন্দরবন কিন্তু বিশ্বের সর্ববৃহত্তম ম্যানগ্রোভ বন, আর এটা কিন্তু ইউনেস্কো স্বীকৃত বিশ্বের অন্যতম একটা ঐতিহাসিক স্থান এই সুন্দরবন। তাহলে বুঝতে পারছেন আপনি এখন কোন জায়গায় আছেন বা কোন একটা দর্শনীয় স্থান পরিদর্শনে আছেন। নিশ্চয়ই একটা আকর্ষণীয় দৃষ্টিনন্দন সৌন্দর্য ভয়ঙ্কর আর ঐতিহাসিক একটা স্থানে আপনি পরিদর্শনে আছেন। তাহলে আপনার মনোযোগটা এখানেই রাখতে হবে। আর আপনি বাংলাদেশে হয়ে যদি সুন্দরবন ভ্রমণে না যান, তাহলে আপনি বাংলাদেশে অনেক বড় কিছু একটা মিস করছেন।
সুন্দরবনের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। আপনি নদী থেকে ভূমি যেখানেই যান সেখানেই আপনার সুন্দরবনের আসল সৌন্দর্য কিন্তু ফুটে উঠবে। আপনি সুন্দরবনের টাওয়ার থেকে নিচে তাকান কিংবা সুন্দরবনের ভূমিতে হাঁটেন, সব জায়গায় কিন্তু সুন্দর, সব জায়গায় কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। আপনি ইট পাথরের নগরী ছেড়ে প্রকৃতির মাঝে একটা সময় কাটাবেন, আর সেই সময়টা কিন্তু আপনার জীবনের অন্যতম একটা সেরা স্মৃতিময় মুহূর্ত হয়ে থাকবে। আপনি এই সুন্দরবন ভ্রমণে আসলে আপনি যেমন বনের ঘনত্ব দেখতে পাবেন, তেমনি কিন্তু ফাঁকা জায়গাও দেখতে পাবেন। আপনি সুন্দরবনের পাশে বঙ্গোপসাগরের কিনারে দাঁড়ালে যেমন সূর্যোদয় দেখতে পাবেন, তেমনি কিন্তু সূর্য অস্ত দেখতে পাবেন। এখন আমার সর্বশেষ কথা হলো, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনি ভালো থাকবেন, আশেপাশের পরিবেশকে ভালো রাখবেন। ধন্যবাদ।